5 টাকা চাটনি নিবেন? দাও, টাকা দাও। এই যে ফাতেমা চাটনি, এর মধ্যে বেলুন আছে, চাটনি আছে। দাও। অবশেষে আমি ফেসবুকের টাকাতে একটা দোকান দিয়ে দিনু। দেখো কত সুন্দর সুন্দর জিনিস তুলছি, সেই সুন্দর। আরো কত কি আছে আমার দোকানে, এই যে সুম পাপড়ি, আবার এটা এই যে মুখের রুচি, আর কেক, বিস্কুট, তেল, মুড়ি, যা লাগবে আপনারা আমার দোকানে চলে আসা পারেন, অল্প দামে দিমু।
অল্প দামে দিবে?
<laughs> আমার দোকান ছোট হলেও এরাও তো একটা ব্যবসা বলো, ভালো।
আর ঢপ মারো না।
হ্যাঁ, আমার দোকান, এই যে সন্দেশ আছে, সাবান, যত যা লাগে একটা দোকানে সবকিছু আছে। তিলের লাড়ু, এদিকে তিলের লাড়ু, এই যে এটা কিসের লাড়ু আমি জানি না।
তিলের।
কলম, খাতা সবই পাওয়া যায়। এদিকে আবার এই যে ওদের নিচু ওই বাইরে ঝুলাই থুসি। আর এরা আমার দোকান, যারা বিড়ি খাবেন, গ্যাস লাইটও আছে, বিড়িও আছে, সবই আছে। তো আমার দোকানে সবাই চলে আসবেন, পাবেন সবকিছু।
হ্যাঁ, মানুষের দোকান লে ঢপ মারো না।
অঙ্ক দেন কৃষক, আমি ভবিষ্যতে দিব।
আচ্ছা, লেও।